বন্ধুরা, আজকে জানব চট্টগ্রাম পুনরুদ্ধার ইতিহাসের ষষ্ঠ পর্ব সম্পর্কে। চট্টগ্রাম নগর গঠনে মুঘলদের ভূমিকা। মুঘলরা শুধুমাত্র চট্টগ্রাম দখল করে এর সুবিধা নেওয়ার জন্য আসেনি, বরং মুঘলরা চট্টগ্রামকে একটা পরিপূর্ণ নগর হিসেবে গড়ে তোলে। চট্টগ্রাম জুড়ে স্থাপিত অনেক মুঘল স্থাপনা কালের গর্ভে হারিয়ে গেলেও বেশ কিছু এখনও ঠিকই আছে। সে সকল স্থাপনা সম্পর্কে জেনে নিই। আশকার দিঘি চট্টগ্রামের দ্বিতীয় মুঘল ফৌজদার আশকার খাঁ কর্তৃক নির্মিত এই সুবিশাল দিঘি নগরীর কাজীর দেহড়ি ও জামাল খান মোড়ের মাঝে আজও টিকে রয়েছে। ঘাট ফরহাদ বেগ, মুঘল নবাব ফরহাদ খাঁ কর্তৃক নির্মিত ঘাট। এছাড়াও রয়েছে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, ওয়ালিবেগ খাঁ মসজিদ, হামজা খাঁ মসজিদ, কদম মুবারক মসজিদ, হামিদিয়া তাজ মসজিদ, শেখ বাহারুল্লাহ মসজিদ সহ নগর জুড়ে থাকা বেশ কিছু প্রাচীন মসজিদ মুঘল আমলে মুঘল স্থাপত্য রীতিতে তৈরি। এই স্থাপনাগুলো ব্যতীতও চট্টগ্রামের বেশিরভাগ অঞ্চলের নাম মুঘল প্রভাবিত। আসুন সে স্থানগুলো সম্পর্কে জানি। আগ্রাবাদ, আগ্রা থেকে বুজুর্গ ওমেদ খাঁর সাথে আগমনকারী মুঘল ফৌজরা এ অঞ্চলে আবাদ গড়ে তোলায় নাম হয় আগ্রাবাদ। চকবাজার, মুঘলদের স্থাপিত বাজার। আন্দরকিল্লা, বুজুর্গ ওমেদ খাঁ চাটগিসা কিল্লার নামকরণ করেন আন্দরকিল্লা। পরবর্তীতে এইখানে অনেক স্থাপনা গড়ে তোলা হয়। হাজারি লেন, হাটহাজারি, মুঘল রাজত্বের বড় একটা পদ ছিল হাজারি। সে হাজারি পদধারী আমলাদের মাধ্যমে গড়ে ওঠে এলাকাদ্বয়। ফৌজদার হাট, দেওয়ানহাট, দেওয়ান বাজার, মুঘল আমলের প্রশাসক, ফৌজদার এবং দেওয়ানদের নির্মিত হাট বাজার। বাকুলিয়া, আরবি বাখিল্লা অর্থাৎ সবজি ক্ষেত, সেখান থেকে এই বাকুলিয়া নামের নামকরণ করা হয়। পতেঙ্গা, ফতেহগা থেকে পতেঙ্গা, আরবি ফতেহ অর্থ বিজয়। নগরীর পাঁচলাইশ, হামজারবাগ, বক্সিরহাট, নিজ শহর তথা কাতালগঞ্জ, পোস্তগোলা, জামালখান, চাকতাই, বাগমনিরাম, সদরঘাট, কাপাসগোলা, মোগলটুলি, বিবিরহাট, ফিলখানা, মির্জারপুল নামগুলো আজও মুঘলদের ঐতিহ্যের সাক্ষী।